নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ আমি দেখাবো বাড়িতে কিভাবে খুব সহজেই চটজলদি বিরিয়ানি বানাবেন। তো আমি আজ মাটন বিরিয়ানি বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি কড়াই এখানে সর্ষের তেল দিয়েছি। তো আমার সর্ষের তেলটা গরম হয়ে গিয়েছে। আর এখানে আলু কেটে রেখেছি এবং পেঁয়াজ কেটে রেখেছি। তো প্রথমে পেঁয়াজটা বেরেস্তা করে নেব। তো গরম তেলের মধ্যে এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। তো কড়াইয়ে পেঁয়াজটাকে এভাবে ভালো করে নেড়ে ভেজে নিতে হবে এবং যখন এটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন প্লেটে তুলে নেবেন। তো আমার এখানে বেরেস্তা করা হয়ে গিয়েছে। তো এবারে আমি কড়াইয়ের মধ্যে এই আলুগুলোকে ভেজে নেব। পেঁয়াজ ভাজার তেলে যদি এভাবে আলুগুলোকে ভাজা হয় তাহলে আলুগুলো খেতে বেশ টেস্টি হয় এবং একটু পিঙ্কিশ কালার আসে আলুগুলোর মধ্যে, দেখতেও ভালো লাগে। তো আলুগুলো আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি জল দিয়ে দিলাম আলুটাকে সেদ্ধ করার জন্য। তো আলুটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। তো যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যে একটু ভেজে নিলাম। তো এবারে আমি এটা তুলে নেব। তো আমি এখানে মাটন নিয়েছিলাম, মাটন বিরিয়ানি করেছিলাম। তো এখানে তেল ছিল এবং তার মধ্যে আরও এক্সট্রা আমি তেল, সর্ষের তেল অ্যাড করলাম। তো এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম যাতে কালারটা একটু সুন্দর আসে, লালচে লালচে হয় ঝোলটা। তো এর মধ্যে এবারে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে নেড়ে নেব। আর ওদিকে আমি ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম। তো পেঁয়াজটা আমার একটু ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি দিচ্ছি রসুন বাটা এবং রসুন বাটা দেওয়ার পর দেবো আদা বাটা আর এটা হচ্ছে জিরে বাটা। তো এই তিনটেকে এবারে দেওয়ার পর ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে তলে না লেগে যায়। এবার আমি এর মধ্যে দিলাম হলুদ গুঁড়ো এবং শুকনো লঙ্কা গুঁড়ো। এবারে আমি মাটনটাকে দিয়ে দিলাম এবং ভালো করে নেড়ে নিতে হবে।
তো আমার মাটনটা রান্না করার পর আমি বিরিয়ানির জন্য চালটা সেদ্ধ করে নিয়েছিলাম। তো তার মধ্যে প্রথমে দিয়েছিলাম গোটা গরম মশলা এবং তেজপাতা এবং স্বাদ মতো লবণ। তো বিরিয়ানির চালটা আমার 80% মতো সেদ্ধ হয়ে গিয়েছে। তো এবার আমি বাকি প্রসেসটা দেখাচ্ছি। তো একটা হাঁড়ি নিয়েছি, তো এর মধ্যে প্রথমে আমি ঘি দিয়ে দিলাম এবং হাঁড়িটার চারিপাশে ঘিটা আমি লাগিয়ে দিয়েছিলাম। এবং তারপরে আমি দিলাম সে সেদ্ধ করে রাখা চালটা। এরপর আমি সেই সেদ্ধ করে রাখা আলু এবং আমার মাটন গুলোকে সাজিয়ে দেবো ভালো করে। তো এটাকে স্টেপ বাই স্টেপ করতে হবে। তো আবার আমি সেই সেদ্ধ করে রাখা চালগুলো দিয়ে দিলাম এবং আমি দিয়ে দিচ্ছি এবার সেই পেঁয়াজের বেরেস্তাটা এবং মাটনের একটু করে গ্রেভি চারিদিকে আমি ছড়িয়ে দিলাম। তো ছড়িয়ে দেওয়ার পর আবার সেই সেদ্ধ করে রাখা চালটা দিলাম। তো এটা হচ্ছে কেশর, তো আমি দুধের মধ্যে কেশরটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো চামচে করে এটা আমি ছড়িয়ে দিলাম। তো এটা হচ্ছে কেওড়া জল, তো একটু করে কেওড়া জল এবং এটা হচ্ছে গোলাপ জল, তো দিয়ে দিলাম চারিপাশে। তো আবার সেই সেদ্ধ করে রাখা আলু এবং মাটনের টুকরো দিয়ে দিলাম। তো এইভাবে স্টেপ বাই স্টেপ করার পর আমি শেষে দিয়ে দেবো এর মধ্যে বিরিয়ানি মশলাটা। আর আমি ওর মধ্যে লাস্টে ঘিও দিয়েছিলাম। আর এটা হচ্ছে আতর, খুবই অল্প পরিমাণে দিতে হবে। তো আমি হাঁড়িটার চারপাশে ময়দাটাকে এমনভাবে লাগিয়ে দেবো যাতে ভাপটা না বেরোতে পারে। তো ভাপেই আর কি সেদ্ধ হবে, যেহেতু আমি 80% চালটা সেদ্ধ করে রেখেছিলাম। তো এরপরে আমি এই থালাটা ঢাকা দিয়ে দিলাম। তো 10-15 মিনিট মতো আমি ওভেনে দিয়ে রেখেছিলাম। তো দেখুন খুব সুন্দর বিরিয়ানি তৈরি হয়েছিল। তো আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবেন, আর ভালো হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।